আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের আরেকটি ট্রাক ভর্তি করা হয়েছে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের পক্ষ থেকে। আরেকটি ট্রাক, এটা একটা যাবে হচ্ছে লালমাইতে। আমাদের লালমাই জেলার থানা দায়িত্বশীল মুফতি মোহাম্মদ তাহা সভাপতি সাহেব এবং আমাদের মুফতি হোসাইন আহমদ আবাদী সাহেব সাধারণ সম্পাদক সাহেব আছেন এবং আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা আছেন সেখানে, তারা এটাই রিসিভ করবেন ইনশাআল্লাহ। তো আমরা এভাবেই একে একে নিয়োগ করছি যে আমাদের ভাইরা যদি এখানে আসে তাহলে কিছু ট্রাক ফেনী, কিছু নোয়াখালী, কিছু কুমিল্লা, এভাবে আমরা বিতরণ করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন এবং আমাদের সাথে সার্বিক সহযোগিতা করবেন এই প্রত্যাশা রাখি।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন যে মুফতি শামসুদ্দোহা আশরাফি এবং এখানে আরো বিজ্ঞ বিজ্ঞ ওলামা ইকরাম আছে যারা জাতীয় ওলামা আইম্মা পরিষদের পক্ষ থেকে আমরা আসছি হচ্ছে ভোগই গ্রামের নাম, এবং এটা হচ্ছে মনোহরগঞ্জ থানাতে, কুমিল্লা, একদম লাকসামের শেষ সীমানায়, নোয়াখালীর পাশে। এই জায়গাতে আমরা এই রাত এখন বাজে হচ্ছে প্রায় 11টার কাছাকাছি। আমরা এই আমাদের এই ত্রাণ সামগ্রীগুলো যারা আপনারা আপনাদের আমানতের টাকা দিয়েছেন এই জায়গাটাতে আপনারা যারা দিয়েছেন এবং আমরা আপনাদের আমানতগুলো আসলে এলাকার মানুষের কাছে আমরা পৌঁছে দিচ্ছি। আমরা সেই যে আমাদের ত্রাণ সামগ্রীগুলো আছে আমরা এই জায়গায় সরবরাহ করছি। এই দোকানটা একটু উঁচু আছে, এই জায়গা থেকে আগামীকাল সকালে এলাকার যারা যুবক আছে তারা ডিস্ট্রিবিউট করবে। আসলে যারা যে জায়গাগুলোতে আসলে খুব ক্রিটিক্যাল অবস্থায় আছে সেই জায়গাগুলোতে তারা এই জিনিসগুলো ইনশাল্লাহ পুছিয়ে দিবে। আমরা রাত 11টা বাজে আপনাদের আমানতগুলো এলাকাবাসীর কাছে পুছিয়ে দিচ্ছি। আপনারা দেখছেন এই এলাকাতে অলরেডি আমি কিন্তু একদম রাস্তাতে আছি। আপনারা যদি একটু নিচে লক্ষ্য করেন আমার হাঁটু সমান পানি কিন্তু অলরেডি এই জায়গায় চলে আসছে। আমরা এই জমিনের উপর দিয়ে আসছিলাম। এখানে আমাদের এই বড় যেই এটাকে এই এলাকার ভাষায় চোর বলে কিংবা বাঁশ বলেন, এটা কিন্তু আমাদের পানিতে ঠাঁই পাই না। আমরা একটু হুজুরের সাথে কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। হুজুর, যদি আমাদের কিছু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আসছি, এটা গ্রামের নাম কুমিল্লা দক্ষিণ ভুগই, এদিকেও মনোহরগঞ্জ
ভোগই, মনোহরগঞ্জ থানা।
থানায়। আসলে পানি তো এদিকে একবারে যে একটা বাজার, এখানে আমরা মালগুলো আপাতত অবস্থান করতেছি এক জায়গায়, এখান থেকে আমাদের দায়িত্বশীল তারা পৌঁছায় দেবে। তো আসলে এখানেও অনেক পানি আর কি। অ্যাকচুয়ালি যেটা বোঝা যাচ্ছে আমাদের এখানকার হালত দেখে আমরা ফেনীর ভাইদের অবস্থা উপলব্ধি করতে পারতেছি যে ওখানকার অবস্থা কত ভয়ঙ্কর, ভয়াবহ। আর এখান থেকে আরো পূর্ব দিকে ওই এলাকাগুলোতেও অবস্থা খুব ভালো না।
ফেনীতে যাওয়ার পরিকল্পনা আছে নাকি?
যাই হোক, আমরা আগামীকাল যাব, আগামীকাল ইনশাআল্লাহ। আমাদের আগামীকালকে আমাদের টার্গেট 2000 মানুষের ইনশাআল্লাহ খাদ্যের ব্যবস্থা করা, আল্লাহ তৌফিক দান করে। ইতিমধ্যে আলহামদুলিল্লাহ অনেকেই এক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করছেন। আমরা ইনশাআল্লাহ সেদিকে চেষ্টা করবো এই করার জন্য ইনশাআল্লাহ।
জাযাকুমুল্লাহ। জি হুজুর,
আমাদের রহমতুল্লাহ কাসিম সাহেব।
জি ইনশাল্লাহ আমরা এখানে তো আসছি আমরা সেই সন্ধ্যা থেকে বিভিন্ন এলাকা আমরা যাচ্ছি। এখন যে এলাকা আসছি এখানে অবস্থা খুব ভয়াবহ। আমাদের রাত অনেক হয়েছে বিধায় আমরা সশরীরে সব জায়গায় পৌঁছাতে পারতেছি না। আমরা এখানে এলাকার ওলামায়ে কেরাম এবং নির্দেশ কাছে পৌঁছায় দিচ্ছি এবং আমরা সামনে আরো কিছু জায়গা আমরা ইনশাল্লাহ বিতরণ করব। আর আগামীতে ইনশাল্লাহ আগামীকাল এবং এরপরে ফেনী সহকারে আরো নোয়াখালী বিভিন্ন অঞ্চলে ইনশাল্লাহ আমাদের যাওয়ার পরিকল্পনা রয়েছে।
আসসালামু আলাইকুম। এই রহমতুল্লাহ ভাইকে আমাকে ফোন দিতে বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, কালকে ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো এক ইয়েতে পাঠানোর জন্য ইনশাআল্লাহ।
আপনাদের সকলের দোয়া চাই এবং সহযোগিতা চাই আমরা।
আসসালামু আলাইকুম।
আল্লাহ তাআলা দেশবাসীকে হেফাজত করেন, তাড়াতাড়ি যেন বন্যা চলে যায় এবং এটা যেন আল্লাহ তাআলার সাহায্য ছাড়া সম্ভব নয়। আর ভারত যে যারা এই রাষ্ট্র যারা এটা করেছে তাদেরকে হেদায়েতের দোয়া করি আমরা। হেদায়েত যদি না থাকে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেয়।
আমরা এই জায়গায় প্রায় 200 প্যাকেটের মতন আমরা এই এলাকাতে ত্রাণ সামগ্রী আমরা দিয়ে যাচ্ছি।
যে আপনাদের ব্যবস্থা
ইনশাআল্লাহ আগামীকাল এই যুবকরা সেগুলো পৌঁছে দিবে তাদের নিজ জিম্মাদারিতে। তো আপনারা যারা যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই ইনশাআল্লাহ আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, যেন আপনাদের আমানত গুলো যেন আমরা মানুষের কাছে পৌঁছে দিতে পারি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন আছি সোনাগাজী ৪ নং মতিগঞ্জ ইউনিয়নের কদমতলা মাদ্রাসায়। উনি হচ্ছেন কদমতলা মাদ্রাসার মোহতামিম সাহেব মুফতি রহমতুল্লাহ সাহেব। তো বন্যাকালীন সময়ে এই মাদ্রাসায় এই এলাকার যত মানুষ পানিবাহিত ছিল সবাইকে এনে মোহতামিম সাহেব দোতলা তিনতলা পুরা এরিয়া জুড়ে সমস্ত মানুষগুলো ছিলেন। তো আমরা এলাকার খবর এবং এখনকার সময়ের বাস্তবতা ওনার কাছ থেকে শুনবো যে এলাকায় পানি কি পরিমাণ উঠছিল।
পানি প্রায় এক কাঁধের কাছাকাছি উঠছিল। গত শুক্রবার
তোমরা যাও না, ছাত্ররা যাচ্ছে, তোমরা যাওয়া লাগবে না, ছাত্ররা।
সকাল থেকে এই এখনো পর্যন্ত এই পানি এতটুকু। আলহামদুলিল্লাহ। এরপরে কালকে রাত্র থেকে পানি কমানো শুরু হয়েছে।
আলহামদুলিল্লাহ। এটা কি পরিমাণ মানুষ আশ্রয় নিয়েছে বাবা?
আমাদের এখানে দুইটা শাখা আছে, একটা হচ্ছে পুরুষ শাখা, এটা কদমতলা মদিনাতুল নুরিয়া মাদ্রাসা, এখানে আছে প্রায় 200-র মতো। আর আমাদের মহিলা শাখা আছে এই মাদ্রাসার পাশে, ওখানে প্রায় 70 কাছাকাছি মহিলারা অবস্থান করতেছে।
আচ্ছা ঠিক আছে। এই এখন সারা দেশে মানুষ বিশেষ করে যারা আপনি শুধু না সোনাগাজীর ব্যাপারে মানে যোগাযোগ বিচ্ছিন্ন, যার জন্য সবাই খুব চিন্তিত যে অনেক মানুষ মারা গেছে কিনা বা কি অবস্থা আছে জানতে পারতেছে না।
মানুষ বেশি মারা যায় নাই, এমনি আমাদের যে একটা জানা আছে, ওই আমাদের পাশে একজন মানুষ মারা গেছে, এই পানির স্রোত আসছে উনি বলতে পারে নাই, মুরব্বী ছিল, স্রোতে নিচে নামাই ফেলছে। এই স্রোতের কারণে একজন মারা গেছে। আর বাকিদের আমাদের এখানে নেটওয়ার্ক একদম বিচ্ছিন্ন। তিনতলা গেলে মাঝে মাঝে নেটওয়ার্ক আসে, আবার এরপরে নেটওয়ার্ক একে বিচ্ছিন্ন হয়ে যায়, যার কারণে আমাদের পাশে এখান থেকে মহিলা মাদ্রাসার সাথে আমরা খোঁজখবর নিতে পারি না।
এ পর্যন্ত কোনো ত্রাণ তো আসেনি এলাকায়, এ পর্যন্ত আসেনি।
ত্রাণ এই পর্যন্ত আসে নাই।
আচ্ছা, আমরা কিছু হাদিয়া নিয়ে আসছি।
আমরা কিছু হাদিয়া নিয়ে এসেছি। আমরা মোহতামিম সাহেব হুজুর যেহেতু এলাকায় আছেন এবং পুরো পরিবেশ জানেন, আমরা হুজুরের কাছে বিষয়টা বুঝিয়ে দিয়ে যাব। উনি যারা উপযুক্ত তাদেরকে আস্তে আস্তে বুঝাই প্রয়োজন মনে করে করে পরে তিনি সেটা দিবেন এবং আমরা এইভাবে বাকি কাজগুলো করবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সরাসরি জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ অস্থায়ী ক্যাম্প থেকে আপনাদেরকে সরাসরি আমরা দেখাচ্ছি। আপনারা দেখছেন যে এই জায়গাতে আমাদের এটা দ্বিতীয় ট্রাক, দ্বিতীয় পিক আপ আমরা মাল আনলোড করছি এবং এইগুলা প্রত্যন্ত অঞ্চলে গ্রামে চলে যাবে ইনশাআল্লাহ। আপনাদেরকে আমরা এটা যাবে কোথায়? লালমাইয়ের দিকে যাবে না? কুমিল্লা লালমাই। তো আমরা দেখছিলাম যেটা আমাদের কিছুক্ষণ আগে আপনারা দেখছিলেন যে আরো একটি ট্রাক আমাদের এখান থেকে বোঝাই হয়ে বুড়িচংয়ের দিকে গেছিল। হ্যাঁ, এখন যেটা আমাদের যে ট্রাকটা এখানে ছোট পিক আপটা ভরা হচ্ছে, এটাতে কয়শো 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 ইয়া যাবে? 300 না? 300 প্যাকেট যাবে আমাদের এই ছোট পিক আপে। এই পিক আপে করে 300 ত্রাণের প্যাকেট যাবে হচ্ছে লালমাইয়ের দিকে। ইনশাআল্লাহ আপনাদেরকে সরাসরি দেখাতে পেরেছি। এবং আপনারা যদি খেয়াল করেন আমাদের এই পাশে একটা ট্রাক আছে, এটা হচ্ছে আমাদের ইসলামী যুব আন্দোলনের। এবং আপনারা দেখছেন যে এইখানে কিন্তু আমাদের এই অস্থায়ী ক্যাম্প তৈরি করা হয়েছে, যেন যারা ঢাকা থেকে এই আপনারা পদুয়ার বাজার বিশ্ব রোড এই জায়গাতে আপনারা আসবেন। আসার পর সামনে দেখেন একটা ইউটার্ন দেখা যাচ্ছে, যদি আমি একটু জুম করে দেখাই, এই ইউটার্নটা দিয়ে হচ্ছে, ইউটার্ন নিয়ে হচ্ছে সরাসরি লাকসামের দিকে গাড়িগুলো যায়, আর সরাসরি এই রোড দিয়ে হচ্ছে ধরে ফেনীর দিকে যায়। তো এই জায়গাটাতেই হচ্ছে আমাদের লোকমান টাওয়ার, প্রাণ ডিপুটির অপোজিটে, এই পাশে নূরজাহান হোটেলটা আছে। তো এই দিকে হচ্ছে আমাদের অস্থায়ী ক্যাম্প। আমাদের কিছু মাল আমরা আপাতত দোতলাতে নিয়ে রেখেছি। ওই যে উপরে আপনার ব্যানার দেখতে পাচ্ছেন সামিয়ানা, সেই জায়গাতে আমাদের কিছু ত্রাণ আসছে, সেগুলোকে এইভাবে প্যাকেজিং করার জন্য এই তালাটাকে আমরা সিলেক্ট করেছি এবং এই জায়গায় বসার জন্য একটি অস্থায়ী ক্যাম্প তৈরি করা হয়েছে। এবং আপনারা দেখছেন যে এই জায়গা থেকে আপনাদেরকে যদি একটা একটা করে ধরে দেখাই তাহলে কি কি দেওয়া হয়েছে আমরা সেই জিনিসটা দেখাতে পারবো। আমাকে একটা প্যাকেট মিলা মারেন তো।
ইয়া প্যাকেট, ওই যে সাদাটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেন, দেন, সমস্যা নেই। আপনাদেরকে যদি দেখাই, দেখেন, একটা বিস্কিটের প্যাকেট, একটা 1 কেজি চিড়া আছে, হাফ কেজি মুড়ি আছে, সাথে গুড় আছে এবং হচ্ছে আমাদের ওয়াটার আছে। এই পাশে আপনি যদি দেখেন, ওয়াটারের বোতলগুলো, আমরা পর্যাপ্ত পরিমাণ 2 লিটারের বোতল নিয়ে আসছিলাম, সেগুলো সংকট হয়ে গেছে। সেই বিধায় আমরা এখন হচ্ছে 1 লিটারের বোতলগুলো দুটো করে দিব। এই হচ্ছে আমাদের আজকের এই জায়গায়। আমাদের আরো ট্রাক আসতেছে। এইখানে আপনাদেরকে একটু আগে যেটা দেখালাম, যুব আন্দোলনের একটা ট্রাক আসছে এবং কিছুক্ষণের ভিতরে আরো কিছু ট্রাক, এবং আমাদের এই জায়গাতে প্রায় 2000 ত্রাণ সামগ্রী, 2000 প্যাকেট আছে আমাদের। আপনাদেরকে যদি আমি একটু ভালো করে দেখাই, ইনশাআল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন, লাইভটি বেশি বেশি করে শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং কে কোথা থেকে দেখছেন এবং কোন জায়গাগুলো বেশি সমস্যা দেখা দিয়েছে সেইগুলো আমাদেরকে অবশ্যই বিস্তারিত আপনারা কমেন্টে কিংবা আমাদের ইনবক্সে আপনারা জানাতে কিন্তু ভুলবেন না ইনশাআল্লাহ।